কথায় আছে না, তুললো ঝোলা চললো ভোলা, ব্যাপারটা ঠিক সেই রকম। বর বললো বাইরে যাবে, আমি কোনো দিকে সাত পাঁচ না ভেবে বললাম হ্যাঁ, আর চটপট রেডি হয়ে গেলাম। ছেলে তো যেতে চাইলো না, ছেলেকে একটু বাই বাই টাটা করে বেরিয়ে পড়েছি তৈরি হয়ে। তো তোমাদেরকেও দেখালাম একটু, দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেন জানো তো, আমি তো মোমো খেতে খুব ভালোবাসি। বারে বারে দেখো আমার ছেলে আমাকে জড়িয়ে ধরছে, বলছে মা আমার জন্য এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, বায়না করছে তুমি যাও। তো আমরা বেরিয়ে পড়েছি বরের সাথে বাইকে করে। এই গরমে বাইরেটা বেশ, বাইকে চড়ে ঘুরতে বেশ ভালোই লাগছে। তো দেখো বাইরে আসলাম পরে মা মনসার দর্শন পেয়ে গেলাম। এখানে মন্দিরের সামনে দিয়ে গেলাম, হনুমানজির মন্দিরও দর্শন করলাম, মাতা রানীর মন্দিরও দর্শন হলো। আর এদিকে দেখো মনসা পুজো হচ্ছে, একদল মেয়েরা কীভাবে নাচ করতে করতে যাচ্ছে। আর তোমরা যদি ভিডিওটা ভালো করে ফোকাস করো তাহলে দেখতে পারবে কি অবস্থা আমাদের দেশের, তাই না? একজনাকে দিয়ে তো সকলের বিচার হয় না, সব ধরনের মানুষই আমাদের পৃথিবীতে আছে। তো চলো বরের কাজ মেটাতে মেটাতে আমি একটু মোমোটা খেয়ে নিলাম, ছেলের জন্য একটু ললিপপ নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ছেলের হাতে দিলাম, ছেলে তো খুব খুশি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। খাওয়া দাওয়ার পরে ছেলেকে যখন বললাম বাবাই পড়তে বস, দেখো মুখটা দেখো একবার, মা ভালো লাগছে না বলে মায়ের কোলে শুয়ে পড়লো। তো আমার মতন, আমার ছেলের মতন তোমাদের বাচ্চারা কে কে এরকম করে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।